প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ, যেটা আমাদের অনেক সময় অবজেক্টিভ আকারে বা আমরা যে কোনো কোশ্চেন আমরা এটা দেখতে পাবো যে কীভাবে দশমিক থেকে আমাদের বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে প্রকাশ করা হয়। যে কোনো অবজেক্টিভে আমাদের দেখতে পাই সেখানের মধ্যে বা কম সময়ের মধ্যে আমাদের এটি অ্যান্সার করতে হয়। তা আমরা দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, দশমিক আমাদের ভাষা আমরা যেটা ব্যবহার করি সাধারণত হিসাবে, তা দশমিক সংখ্যা পদ্ধতির সাথে আমরা সবাই পরিচিত। এবার আমরা বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল কিন্তু আমরা অনেকেই জানি না যে দশমিকের কোন সংখ্যার জন্য বাইনারি কত, অক্টাল কত এবং হেক্সাডেসিমেল কত। সেটা আজকে আমরা দেখব যে কম সময়ের মধ্যে আমরা কীভাবে বের করতে পারি সেটা। তো এখন আমাদের তৃতীয় অধ্যায়ের তৃতীয় অধ্যায়ের প্রথম যে অংশটা আছে দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে প্রকাশ করা সারণীতে। তো এখন দশমিক সংখ্যা আমাদের শুরু হয় zero one two seven eight nine, এই মোটামুটি আমাদের এটাই হলো আমাদের এই যে জিরো থেকে নাইন পর্যন্ত এই সংখ্যাগুলোই হলো আমাদের দশমিকের মোট দশটি সংখ্যা, জিরো থেকে নাইন পর্যন্ত। তা আমাদের দশমিকের বেস দশ ধরা হয়, এই জন্য যখন দশমিকের সংখ্যা হলো আমাদের এখানে দশটি, আর বাইনারিতে দুটো সংখ্যা জিরো আর ওয়ান, আর অক্টালে মোট আটটি সংখ্যা জিরো থেকে সেভেন পর্যন্ত, জিরো সিক্স সেভেন। এখানে হেক্সাডেসিমেলের মোট সংখ্যা হলো, আর অক্টালের বেস হলো এইট, কারণ অক্টালে আটটি সংখ্যা দ্বারা প্রকাশ করে, এবং হেক্সাডেসিমেলের আমাদের মোট ষোলো ষোলোটি সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য এর বেস হলো sixteen. Zero one eight nine. আমাদের টেন বলি, টেনের জন্য A B C D E F, এই পর্যন্ত মোট সংখ্যা। আমাদের মোট ষোলোটা সংখ্যা ব্যবহার করে এ পর্যন্ত। এরপর আমাদের দেখা যায় যে এর বেস ধরা হয়েছে সিক্সটিন, তাহলে আমাদের দশমিকের বেস হলো দশ, বাইনারি বেস দুই, অক্টালের বেস এইট এবং হেক্সাডেসিমেল সিক্সটিন, কারণ মোট আমাদের ওই সংখ্যাগুলো দ্বারা প্রকাশ করা, এই জন্য এর বেস বলা হয় বা ভিত্তি বলা হয় এটা। এখন এর পরের সংখ্যা কোনগুলো সেটা আমরা কীভাবে বুঝবো যে সাতের পরে কত আসবে, এই জিরো ওয়ানের পর কত আসবে, আমরা কিন্তু এর কিছু বুঝতেছি না যে ওয়ানের জন্য কত আসবে। নাইনের পর টেন হয় আমরা সবাই জানি যে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে আমরা নয়টা সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু নয়ের পর দশ আসে কীভাবে? এখন এখানে একটা জিনিস নিয়ম আছে, আমরা খুব সহজে শিখতে পারি। যখন আমাদের এই মোট দশটা সংখ্যা প্রকাশ করা হয়, এরপরে আমাদের প্রথম যে সংখ্যা ধরা হয় এই ওয়ান, ওয়ানের সাথে সবাই এবার বসে, এই দশটা সংখ্যা সবাই বসে। তাহলে এই ওয়ানের সাথে আমাদের যদি জিরো বসে তাহলে কত আসে আমাদের টেন আসে।
তারপর এই ওয়ানের সাথে ওয়ান যদি আমাদের বসে তাহলে আমাদের ইলেভেন আসে, এই ওয়ানের সাথে যদি টু বসে টুয়েলভ, এই ওয়ানের সাথে এই নাইন পর্যন্ত কিন্তু সবাই বসে এভাবে। তাহলে আমাদের thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen. তারপর কিন্তু আবার এই টু এর সাথে সবাই বসে, টু এর সাথে সবাই বসে, আবার এই টু এর সাথে যদি জিরো বসে আমাদের টোয়েন্টি হয় কিন্তু। তারপর টু এর সাথে ওয়ান বসে টোয়েন্টি ওয়ান, টু এর সাথে থ্রি, টু এর সাথে টুই বসে টোয়েন্টি টু, এভাবে কিন্তু সবাই বসে। তা বাইনারিটা আমরা এটা এভাবেই বসে, যেমন ওয়ানের সাথে জিরো বসলে টেন আসে, ওয়ানের সাথে ওয়ান বসলে এভাবে ইলেভেন আসে। তাই এটা আমরা এছাড়াও আমরা অন্য একটা নিয়ম দেখিয়ে দিব, কিন্তু এই অক্টালের জন্য সেভেন পর্যন্ত যেহেতু আমাদের শেষ সংখ্যা, এরপর এই ওয়ানের সাথে আবার সবাই বসবে। তা ওয়ানের সাথে জিরো বসলে কত আসে? টেন আসে, তার মানে সেভেনের পর টেন। তারপর এই ওয়ানের সাথে ওয়ান বসে eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen. সেভেন্টিনের পর আবার কিন্তু এদের সাতের পর কিন্তু সেভেনের পর কিন্তু এইট নাইন, এই সংখ্যা দুটো নাই আমাদের। তার মানে এই ওয়ান থেকে সেভেন্টিন পর্যন্ত হলো। এখন আবার টুর সাথে সবাই বসবে, টু জিরো, আবার two one, two two, two three, এভাবে কিন্তু আমাদের মান পর্যায়ক্রমে চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে এবার টোয়েন্টি সেভেন আসবে, মনে করেন এবার ডট টোয়েন্টি সেভেনের পর কিন্তু আবার থার্টি আসবে, চলে থার্টি চলে আসবে। টোয়েন্টি সেভেনের পর টোয়েন্টি এইট, টোয়েন্টি নাইন কিন্তু নাই, কারণ সেভেন পর্যন্ত সংখ্যা, এইট এবং নাইন এই দুইটা কিন্তু সংখ্যা আমাদের অক্টালে নাই। তার মানে যদি কখনো এরকম হয় যে আমাদের টোয়েন্টি সেভেনের পর থার্টি আসে, তাহলে আমাদের থার্টি সেভেনের পর আমাদের কত আসবে? ফোরটি। তাহলে এরকম যদি হয় সেভেন্টি সেভেনের পর কত আসবে? তাহলে কিন্তু সেভেন্টি পর কিন্তু সেভেন্টি এইট, এইট কিন্তু নাই, তার মানে seventy eight, seventy nine, eight, nine এভাবে কিন্তু যা আছে, তার মানে হান্ড্রেড পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সবগুলোর সাথে কিন্তু এইট বা নাইন আমাদের আছে, তার মানে সবগুলো সংখ্যা বাদ, তারপর হবে হান্ড্রেড। সেভেন্টি সেভেনের পর পরের যে সংখ্যাটা সেটা হবে হান্ড্রেড। সবাই আমরা এটা মনে রাখতে হবে। এখন এখানে যে এফ এর পরের সংখ্যা কত, কারণ এই পর্যন্ত এদের সংখ্যা শেষ, এরপর আবার শুরু হবে এই ওয়ান থেকে, ওয়ানের সাথে সবাই বসবে। তাই প্রথমত বসবে ওয়ানের সাথে জিরো, টেন, তারপর এই ওয়ানের সাথে ওয়ান বসবে, এই ওয়ানের সাথে টু বসবে, এভাবে কিন্তু সবাই এরকম আমাদের ওয়ান এফ পর্যন্ত বসবে। তারপর ওয়ান টু এভাবে এভাবে ফিফটিন, তারপর হলো সিক্সটিন, সেভেন্টিন, এইটিন, নাইনটিন, তারপর one A, one B, one C, one D, one E, ওয়ান এফ, তার মানে ওয়ান এফ পর্যন্ত সবাই আসবে, এই ওয়ানের সাথে সবাই বসবে, এই ওয়ানের সাথে। এবার আবার টুর সাথে শুরু হবে, আবার যখন ওয়ান এফ পর্যন্ত শেষ হবে এই টুর সাথে আবার ওয়ান এফের পর টু জিরো, আবার টু ওয়ান টু থ্রি, এভাবে টু এফ পর্যন্ত সব সংখ্যার হবে। তার মানে আমাদের যে সংখ্যাগুলো আছে এগুলো দিয়ে বের করা যায়। এখন বাইনারিটা যেটা, যে এখানে বাইনারির জন্য আমরা একটা সূত্র, একটা নিয়ম দেখিয়েছিলাম, একটা সংখ্যা ব্যবহার করে ডান দিক থেকে এদিকে আসে one two four eight sixteen, এই সংখ্যা দিয়েই বাইনারি যে কোনো সংখ্যা মান বের করা যায়। আমি যদি বলি থ্রি এর মান বাইনারি বের করো, এখান থেকে যে যে সংখ্যা যোগ করলে থ্রি হয় তার তার নিচে ওয়ান দিতে হবে, মানে তার ওই সংখ্যাটা আমার দরকার। তার মানে এখন থ্রি হয়, টু আর ওয়ান যোগ করলে এখন থ্রি হয় কিন্তু, তবে এই দুটো দরকার, এই দুটো নিচে ওয়ান, তা থ্রি এর বাইনারি ওয়ান ওয়ান মানে ইলেভেন যেটা আমি বলি। এখন আমি যদি বলি তাহলে এই নিয়মটা কি মনে রাখবে, এই যে আমরা যেটা আপনি শিখিয়েছি যে এই সূত্রটা বা এই মানটা ডান দিক থেকে আসবে ওয়ানের ডাবল থেকে, ওয়ানের double two four eight sixteen thirty two এভাবে আসবে। এখন আমি যদি বলি নাইনটিন এর বাইনারি সংখ্যা, এখান থেকে কোন কোন সংখ্যা যোগ করলে নাইনটিন হয়, সিক্সটিন আর টু এইটিন আর এই ওয়ান নাইনটিন হয়, কিন্তু এটা এটা দরকার এটার, আর এই দুটো দরকার নেই আমাদের সংখ্যা, তাই এই দুটো সংখ্যাকে জিরো করে দিতে হবে। তাহলে এটা হলো আমাদের নাইনটিনের বাইনারি মান, নাইনটিনের বাইনারি মান। তাহলে এখন আমরা যে কোনো সংখ্যা এখানে বাইনারি মান আমরা বের করতে হবে। তো আবার লিখি সূত্রটা one two four eight sixteen. এখন যদি আসে যে থ্রি ফোর, ফোরের বাইনারি, ফোর তো সরাসরি আছে এখানে, তো আমরা ফোর এখানে ওয়ান দিব, আর এই পাশে ডান পাশে যেটা আছে আমাদের যেটা দরকার তাকে জিরো করে দিব। তার ফোরের বাইনারি কত আমাদের হান্ড্রেড। তারপর আমরা যদি দেখি যে সিক্সের বাইনারি কত এখান থেকে, তা আমাদের সিক্স হয় ফোর আর টু সিক্স, এদের এটা দরকার নাই, এটা হলো সিক্সের বাইনারি। তাহলে আমরা জিনিসটা বুঝতে পারলাম যে এখন এখানে বাইনারি বের করার জন্য এটা খুব দ্রুত আমরা ব্যবহার করে মানটা লিখতে পারবো। বাইনারির জন্য আলাদাভাবে এভাবে আমরা একটা সংখ্যা ব্যবহার করে যদি আমরা লিখতে যাই যে ওয়ানের পর ওয়ানের ব্যবহার করে আবার জিরো হবে টেন, আবার ওয়ানের সাথে ওয়ান বসবে ইলেভেন, এভাবে দেখা যায় হয়তো আমরা ভুল করতে পারি, কিন্তু এগুলো অনেক সংখ্যা দেখে ভুল করবো না আমরা। সেভেনের পর এই ওয়ানের সাথে সবাই বসবে, যখন সেভেন্টিন হবে আবার টুর সাথে সবাই বসবে, যেটা আমরা এই যে এখানে দেখেছি নাইনের পর ওয়ানের সাথে কিন্তু জিরো বসলে টেন হয়, ওয়ানের সাথে ওয়ান বসলে ইলেভেন হয়, এভাবে একবার নাইন পর্যন্ত আমার সংখ্যাগুলো সব বসে, তারপর আবার টু দিয়ে শুরু হয়, ঠিক এখানে এ পর্যন্ত সংখ্যা শেষ আমাদের। তারপর আমরা কি বলি, এই ওয়ানের সাথে সবাই বসে, এখানে সেভেনের পর্যন্ত আমাদের সংখ্যা শেষ, এই ওয়ানের সাথে আবার সবাই বসে সেভেন্টিন, আবার টুর সাথে সবাই বসে, এভাবে বসতে থাকে। তো এভাবে এই মান দিয়ে আমরা সব মান বের করতে পারি। তাহলে আমরা যদি এরকম বলে যে সেভেন্টিনের পরের সংখ্যা কত টোয়েন্টি, তাহলে সেভেন্টি সেভেনের পরের সংখ্যা কত? হান্ড্রেড। এটা আমরা কিন্তু আমরা বলতে পারবো সেটা। যদি বলে এফ এর পরের সংখ্যা কত? টেন, কারণ এফ এর পরের সংখ্যা তো আর নাই এদের, তা আবার এগুলোই ব্যবহার করা হয়। তা ওয়ানের সাথে জিরো বসলে এগুলো কিন্তু আমরা খুব সহজভাবে একটা নিয়ম দেখানো হয়েছে, যদি আমরা মনে রাখতে পারি আমরা খুব সহজে দ্রুত অবজেক্টিভে অ্যান্সার করতে পারবো যে এফ এর পরের সংখ্যা কত, এফ এর পরের সংখ্যা টেন, কারণ এফ পর্যন্ত শেষ সীমানা। তারপর এই ওয়ানের সাথে সবাই বসে, ওয়ানের সাথে জিরো বসে টেন হয়, ওয়ানের সাথে ওয়ান বসলে ইলেভেন হয়। তার মানে এখন যদি বলা হয় এফ এর পরের সংখ্যা যদি টেন হয় তার পরের সংখ্যা কত? ইলেভেন, আমরা এটা বলতে পারবো। তো যাই হোক, সবাই যদি এটা মনে রাখি আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই সারণীটা তৈরি করতে পারবো কীভাবে দশমিক থেকে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। তার মানে প্রতিটা সংখ্যার জন্য প্রতিটা সংখ্যা আমরা এভাবে দেখে দেখে লিখতে পারবো এবং সারণী করে সেটা লিখতে পারবো। দেখ, আশা করি সবাই মোটামুটি একটু আমরা ধারণা পেয়েছি যে কীভাবে একটা সারণী তৈরি করতে হয় দশমিক থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। তা আজকে ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।